সকালে আপনার ফোন চুরি হবে, বিকেলে চোর কানে ধরে আপনার ফোন এসে ফেরত দিয়ে যাবে। আজকের এই সেটিংসটি জানলে। বন্ধুর কাছে ফোন দিয়েছেন পাঁচ মিনিটের জন্য, বন্ধু আপনার ফোন হাতে নিয়ে কোথায় কোথায় ঘাটাঘাটি করেছে আপনি ফোনটা তখনই হাতে নিয়ে জানতে পারবেন। আপনার কি ফোন গরম হয়ে যায়? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনার ফোনের ছবি আর ভিডিও ডিলিট হয়ে গেছে, এগুলো আপনি ফ্রি আনতে পারবেন। আর ভিডিও শেষে আপনার জন্য একটা বোনাস রয়েছে। আমি এমন একটা ওয়েবসাইট দেবো যে ওয়েবসাইট থেকে আপনি একদম ফ্রিতে যে কোনো দেশের টিভি চ্যানেল দেখতে পারবেন, লাগবে না কোনো টাকা পয়সা, লাগবে না কোনো অ্যাপস। আজকের ভিডিওতে এমন পাঁচটা অ্যাপস আর ওয়েবসাইট আমি আপনাদেরকে দেখাবো যেটা দেখার পরে আপনি নিজেই বলবেন যে এগুলো না দেখলে আমার অনেক ভুল হয়ে যেত। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ইউটিউবে এতগুলো গুরুত্বপূর্ণ বিষয় একই সঙ্গে একই ভিডিওতে এখন পর্যন্ত কেউ দেখায়নি। তো চলেন শুরু করা যাক। নাম্বার ওয়ান, চোর আপনার ফোন ফেরত দিয়ে যাবে এমন সেটিংস। আচ্ছা, আমি প্রথমে ফোনের সেটিংসে চলে যাব, এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাব, গুগল অপশনে ট্যাপ করে দেবো, এরপরে অল সার্ভিসেস অপশনে ট্যাপ করে দেবো। এবার আমি একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাব, এখানে থেফট প্রোটেকশন অপশনে ট্যাপ করে দেবো। এইখানে এই যে দেখা যাচ্ছে থেফট ডিটেকশন লক, এটা অন করে দেবো। এরপর যদি চোর আমার ফোন চুরি করে নিয়ে যায় তাহলে ফোন কিন্তু ইনস্ট্যান্ট লক হয়ে যাবে। এবার আমি এমন একটা সেটিংস সেট করে রাখবো যাতে করে চোর আমার ফোন সুইচ অফ করতে না পারে। সুইচ অফ করতে গেলেই পাসওয়ার্ড চাইবে। এবার আমরা প্রাইভেসিতে ক্লিক করব। এই যে একটু নিচের দিকে গিয়ে এই যে আনলক টু পাওয়ার অফ, এটা অন করে দেবো। এরপরে চোর কখনোই আমার ফোন সুইচ অফ করতে পারবে না, তাকে অবশ্যই পাসওয়ার্ড দিতে হবে। তবে আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, কম দামি ফোনে কিন্তু এই দ্বিতীয় অপশনটি আপনি পাবেন না। দুই নম্বরে আমি আপনাদেরকে দেখাবো যে বন্ধু আমার ফোন হাতে নিয়ে কোথায় কোথায় ঘাটাঘাটি করেছে। আমি পাঁচ মিনিটের জন্য তাকে ফোনটা হাতে দিয়েছিলাম, সে কি করেছে ফোন হাতে নিয়ে আমার কন্ট্যাক্ট লিস্ট থেকে কারো নাম্বার কি কপি করেছে, আমার হোয়াটসঅ্যাপের মেসেজ চেক করেছে, আমার মেসেঞ্জার ঘেটেছে, কি করেছে সে। সোজা চলে যাব ফোনের ডায়াল প্যাডে, একটা কোড এখান থেকে আমি ডায়াল করব। এখানে গিয়ে এই যে ডায়াল করব star hash star hash four six three six hash star hash star, এই যে এইটা ডায়াল করার সাথে সাথে এই যে এখানে তিনটা অপশন ভেসে উঠেছে, এর মধ্যে ইউজেস স্ট্যাটিস্টিক্স, এটাতে আমরা ট্যাপ করলে দেখতে পারবো এই যে কোথায় কোথায় ঢুকেছে। এই যে দেখেন দেখা যাচ্ছে, এই যে দেখেন এই যে কোথায় কোথায় ঘাটাঘাটি করা হয়েছে আমি কিন্তু এখনই দেখতে পাচ্ছি সেগুলো। এবার তিন নম্বরে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার ফোনে ডিলিট হওয়া ফটো ভিডিও ফিরিয়ে আনতে হয়। প্রথমে আমরা চলে যাবো প্লে স্টোরে, সেখানে গিয়ে আমরা একটা অ্যাপস ইনস্টল করব। আমি এখন সার্চ বারে গিয়ে লিখবো ডিস্ক ডিগার ফটো, এটা লিখে সার্চ দিলে দেখেন একটা অ্যাপ চলে এসেছে। আমি এটাকে ইনস্টল করে নেবো। ইনস্টল করার পর এই যেখান থেকে আমি যে ফটোগুলোকে আমি রিকভার করতে চাই আমি সেই ফটোগুলোকে টিক চিহ্ন দিয়ে মার্ক করে দেবো। মার্ক করার পরে কিন্তু আমি নিচে রিকভার অপশনে আমি একটা ট্যাপ করে দেবো, সেখানে কিন্তু এই ফোল্ডার অপশন দিতে ট্যাপ করে দেবো। তাহলে দেখেন এই যে আমার ছবিগুলো কিন্তু রিকভার হয়ে গেছে এই ফোল্ডারের মধ্যে। এখন আমি গ্যালারিতে গেলে এগুলো এই যে দেখতে পাচ্ছি।
চার নম্বর ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের ফোন অনেক সময় প্রচুর পরিমাণে গরম হয়ে যায়। প্রথমে আমরা কি করব, আমাদের ফোনের এই যে ব্লুটুথ, ওয়াইফাই, হটস্পট লোকেশন, এই জিনিসগুলো যদি বিনা প্রয়োজনে অন করা থাকে তাহলে কি করব, প্রথমে আমরা এইগুলো সব এক একটা করে অফ করে দেবো। এরপরে আমরা চলে যাব সেটিংসে, সেখানে গিয়ে আমরা ব্যাটারি অপশনে ট্যাপ করব, মানে আমরা ব্যাটারি সেটিংস এর মধ্যে চলে যাব। এখান থেকে ব্যাটারি সেভারটি আমরা অন করে দেবো। একটু নিচের দিকে চলে যাব, এখান থেকে স্ক্রল করে এরপর একটা অপশন আছে স্লিপ স্ট্যান্ডস বাই অপটিমাইজেশন, এই অপশনটিতে আমরা ট্যাপ করে দেবো। এটা করার পরে আমাদের ফোন কিন্তু আগের চেয়ে অনেক কম গরম হবে, গরম হলেও অনেক কম গরম হবে। ভিডিওর পাঁচ নম্বর অংশে আমরা শিখবো যে কিভাবে ফ্রিতে যে কোনো দেশের টিভি চ্যানেল দেখা যায়, যাতে কোনো টাকা লাগবে না, কোনো অ্যাপস লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। আমরা সোজা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে সার্চ বারে লিখবো tv garden. এটা লিখে সার্চ করার পরে এই যে এখান থেকে দেখেন একটা লিঙ্ক পেয়ে গেছি আমরা, এই লিঙ্কটার উপর আমরা ট্যাপ করে দেবো। ট্যাপ করার পরে এখানে আমাকে একটা কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে, আমি এখানে কান্ট্রি এই যে বাংলাদেশ লিখে দেবো। বাংলাদেশ লেখার পরে দেখেন এই বাংলাদেশের সমস্ত টিভি চ্যানেল এখানে কিন্তু দেখা যাচ্ছে। আমি যে চ্যানেলটাতে এই যে আমি দেখে দেখাচ্ছি আপনাদেরকে চালিয়ে, এই যে ট্যাপ করে দিলাম, এই যে দেখেন আমাদের টিভি চ্যানেলটা কিন্তু চলতে শুরু করেছে। তো আপনি যে দেশে টিভি চ্যানেল দেখতে চান না কেন, আপনি এখানে গিয়ে এভাবে কান্ট্রি সিলেক্ট করে কিন্তু আপনি সেই দেশের টিভি চ্যানেল দেখতে পারেন একদম ফ্রিতে, কোনো অ্যাপস ছাড়া। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে পোস্টে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি অনেক কষ্ট করে, অনেক অনেক কষ্ট করে আপনাদের জন্য কিন্তু একটা ভিডিও তৈরি করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন রতন টেকজোনের সাথে। ধন্যবাদ সবাইকে।